রাজনৈতিক আলোচনাটা ফুটবল দিয়ে শুরু করি। আপনারা সবাই ডিয়েগো ম্যারাডোনার খেলা দেখেছেন। যারা সরাসরি ম্যারাডোনার খেলা দেখেননি তারা পরবর্তীতে ইউটিউবে দেখেছেন, টেলিভিশনে পরবর্তীতে যখন আবার দেখিয়েছে তখন দেখিয়েছেন। যদি কেউ না দেখে থাকেন আরেকবার দেখবেন। যারা ম্যারাডোনার খেলা দেখেননি, দেখেননি এরকম সংখ্যা সম্ভবত নেই, তারপরেও যারা দেখেননি তারা মেসির খেলা নিশ্চয়ই দেখেছেন। মেসির খেলা যারা দেখেছেন তারাও বিষয়টি বুঝতে পারবেন যে ম্যারাডোনার যে অবিশ্বাস্য রকমের দক্ষতা ছিল, বহু কিছুতে ছিল। আমি শুধু একটির কথা বলি যে অত্যন্ত প্রতিকূল অবস্থা থেকেও, জিরো ডিগ্রি অ্যাঙ্গেল থেকেও এবং সামনে চার পাঁচজন ছয়জন ফুটবলার প্রতিপক্ষ দলের থাকা অবস্থাতেও তিনি এমনভাবে একটি পাস দিতে পারতেন তার সতীর্থদের, সেটা সারা পৃথিবীর মানুষকে বিস্মিত করত। ম্যারাডোনার আরও বহু বিস্মিত হওয়ার জায়গা আছে। একই রকমভাবে মেসিও সেই কাজটিও করেন, নিজেরা পাঁচ সাতজনকে কাটিয়ে গিয়ে গোল করতে পারেন এবং তার বাইরে অবিশ্বাস্য রকমের পাস দিতে পারেন সতীর্থ খেলোয়াড়কে, তিনি সেখান থেকে গোল করেন। এই ম্যারাডোনা বা মেসির পাস দেওয়ার জায়গাটার সঙ্গে আওয়ামী লীগের নেতাদের একটা অবিশ্বাস্য রকমের মিল আছে। আওয়ামী লীগের নেতারা যত প্রতিকূল অবস্থাতেই থাকুক, তার এই পাস দেওয়ার ক্ষেত্রে, তার সতীর্থ খেলোয়াড়দের বা পাস দেওয়ার ক্ষেত্রে তিনি বা আওয়ামী লীগের নেতারা এতটাই দক্ষ যে এটা বাংলাদেশের মানুষকে রাজনীতিতে, রাজনীতির জায়গাটাতে বাংলাদেশের মানুষকে বিস্মিত করে। কেন বলছি এ কথা? কেন বলছি এ কথা যে ধরুন ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, আওয়ামী লীগের অন্য কোনো সংগঠন হোক, আওয়ামী ওলামা লীগ হোক, তারা যখন একটি দুর্ঘটনা বা ঘটনা বা অপকর্ম ঘটায়, আওয়ামী লীগের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে বলে দেয়া হয় যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা একটা ব্যাপার, ব্যবস্থা নেওয়া হবে এটা একটা ব্যাপার। তারপরে এসে বলা হয় খতিয়ে দেখতে হবে তারা বিএনপি জামাতের লোক কিনা। তারপরে দুই চার দিন পরে খতিয়ে দেখে বলা হয় যে এরা অনুপ্রবেশকারী, এরা বিএনপি জামাতের লোক। এই যে যুক্তিতর্ক, যুক্তি থাকুক বা না থাকুক, পাশ দিয়ে যে দায়টা অন্যের উপরে চাপানোর যে প্রবণতা, সেটা আওয়ামী লীগ অত্যন্ত দক্ষতার সঙ্গে করতে পারে। এটা আওয়ামী লীগের রাজনীতির একটা অবিশ্বাস্য পরিপক্কতা।
তো এই অবিশ্বাস্য পরিপক্কতা থাকা সত্ত্বেও বহু বছর পরে সম্ভবত এই প্রথম আওয়ামী লীগ একটা সংকটে পড়েছে। সেই সংকটে আওয়ামী লীগ বলতে পারছে না যে এরা আমাদের লোক নয়, না এরা আমাদের লোক নয় সেটা বলছেন, কিন্তু এরা বিএনপি জামাতের লোক, এই কথাটা আওয়ামী লীগ বলতে পারছে না। আমি বলছি সংসদ সদস্য আনোয়ারুল আজিম, যিনি কলকাতা গিয়ে নৃশংসভাবে খুন হয়েছেন। আমি বলছি সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের কথা, এবং আমি বলছি সাবেক আইজিপি বেনজির আহমেদের কথা। এই তিনজনের মধ্যে ইতিমধ্যেই দুইজন বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে বলে দেয়া হয়েছে যে তারা আমাদের লোক নয়, বেনজির আহমেদ এবং আজিজ আহমেদ, এই দুইজন তাদের লোক নয়। স্বাভাবিকভাবেই প্রশ্ন হয়েছে এরা তাহলে কাদের লোক, কার লোক? এবং কার লোক সেটা খুঁজতে গিয়ে দেখা গেছে যে এদেরকে আসলে অস্বীকার করার কোনো উপায় আওয়ামী লীগের নেই। কিন্তু তারপরেও তারা ওই যে ম্যারাডোনার মতো পাস দিয়েই যাচ্ছেন যে এরা আমাদের লোক নয়, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে ইত্যাদি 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 কথা। তো এই পাস দেওয়ার ক্ষেত্রে যেহেতু আওয়ামী লীগের দক্ষতা আছে, আওয়ামী লীগের নেতাদের দক্ষতা আছে, তো সেই দক্ষতার প্রমাণ তারা দিয়ে যাচ্ছেন। অথচ আজিজকে সেনাপ্রধান বানানো, যে আজিজের বিরুদ্ধে যখন যে সমস্ত অভিযোগ এসেছে, তার ভাইদেরকে খুন মাফ করা থেকে শুরু করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের মাপটাপ করা থেকে শুরু করে সবই আওয়ামী লীগের সময় সংঘটিত হয়েছে। আওয়ামী লীগের রাষ্ট্রপতি কাজটি করেছেন। বেনজির আহমেদকে পুলিশ কমিশনার বানানো, র্যাবের ডিজি বানানো, আইজিপি বানানো এবং তার যে দাম্ভিকতা, ক্ষমতা দেয়া ইত্যাদি ইত্যাদি কাজ সব আওয়ামী লীগের সময় হয়েছে। এখন এসে তারা বলছেন যে এটা আমাদের কাজ না, এটা তিনি আমাদের, তারা আমাদের লোক নয়। শুধু বলতে পারছেন না যে এরা বিএনপি জামাতের লোক। আরেকজন মানুষকে নিয়ে আওয়ামী লীগ আরও বিপদে আছে, সেই মানুষটি হচ্ছেন সংসদ সদস্য আনোয়ারুল আজিম, ঝিনাইদহ চার আসনের। তিনি নৃশংসভাবে খুন হয়েছেন পশ্চিমবঙ্গে গিয়ে, কলকাতায় গিয়ে। এখন এই যে আনোয়ারুল আজিম খুন হলেন, কোনোভাবেই এটা বলা যাচ্ছে না যে আনোয়ারুল আজিম আমাদের লোক নয়, কারণ এটা আওয়ামী লীগের এমপি। কোনোভাবেই বলা যাচ্ছে না যে আনোয়ারুল আজিম অনুপ্রবেশকারী, আনোয়ারুল আজিম তো আওয়ামী লীগের এমপি। কোনোভাবেই বলা যাচ্ছে না যে আনোয়ারুল আজিম বিএনপি জামাতের লোক। খুবই সংকটে আছে আওয়ামী লীগ। যত এত দক্ষ পাস পাস দেওয়ার ক্ষেত্রে এত দক্ষতা থাকার পরেও এই জায়গাটিতে তারা আটকে গেছে, কোনো অবস্থাতেই এদিক সেদিক পাস দিতে পারছেন না। তো পাস দিতে না পারার কারণে কি হচ্ছে, আনোয়ারুল আজিমকেও স্বীকার করে নিচ্ছে হচ্ছে যে তিনি তাদের লোক। এখন এই যে আনোয়ারুল আজিমের ঘটনাটি, তিনি নৃশংসভাবে খুন হয়েছেন, আগেও বলেছি তার তদন্ত হতে হবে, বিচার হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই আনোয়ারুল আজিম একটি তো তিনি নৃশংসভাবে খুন হলেন, তার পরিবারের সদস্যদের প্রতি সহানুভূতি, কিন্তু এই আনোয়ারুল আজিম খুনের ঘটনার দ্বারা বাংলাদেশের ভাবমূর্তিটা কি হলো, বাংলাদেশের জনগণের ভাবমূর্তিটা কি হলো?
আনোয়ারুল আজিম কলকাতায় খুন হয়েছেন। খুন হওয়ার পর থেকে গুরুতর অভিযোগ যে তিনি সোনা চোরাচালানি, সবচেয়ে বড় স্বর্ণ চোরাচালানি, তিনি হুন্ডি সিন্ডিকেটের প্রধান। কলকাতায় আলোচনা হচ্ছে যে বাংলাদেশের সংসদ সদস্য তিনি গোল্ড স্মাগলিংয়ের সঙ্গে সম্পৃক্ত, কলকাতায় এসে তিনি খুন হয়েছেন, নৃশংসভাবে খুন হয়েছেন। কলকাতার খালে বিলে নদীতে তার দেহের অংশ খুঁজে বের করা হচ্ছে। তার মানে কি কলকাতায়, তার মানে কি ইন্ডিয়া, ইন্ডিয়ার সর্বমিডিয়ায় আলোচনা হচ্ছে যে বাংলাদেশে কারা সংসদ সদস্য নির্বাচিত হন, বাংলাদেশে আওয়ামী লীগ কাদেরকে সংসদ সদস্য নির্বাচিত করেন। এই যে ঘটনাগুলো ঘটলো তার মানেটা কি? তার মানেটা হচ্ছে আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এবার পরিবার যেরকম একজন মানুষকে হারালেন, আওয়ামী লীগ যেরকম একজন সংসদ সদস্য হারালেন, একইভাবে বাংলাদেশ হারালো তার ভাবমূর্তি, বাংলাদেশ হারালো সম্মান, যে আনোয়ারুল আজিমের মতো মানুষকে সংসদ সদস্য বানানো হয় বাংলাদেশে। যাই হোক, এটা নিয়ে আরও অনেক কথা বলা যায়, সেই কথার জায়গাতে যাচ্ছি না, শুধু এই জায়গাটি বলেই শেষ করছি যে এই তিনজন ব্যক্তিকে নিয়ে আওয়ামী লীগ পাস দেয় এত দক্ষতা থাকার পরেও এই প্রথম তারা অন্যের ঘাড়ে দায় চাপাতে পারছে না। একজনের ক্ষেত্রে তো একেবারেই পারছে না আনোয়ারুল আজিমের ক্ষেত্রে, আর দুইজনের ক্ষেত্রে বিএনপি জামাত না বলতে পারলেও বল অন্যের কোর্টে, অদৃশ্য কোনো কোর্টে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু অদৃশ্য কোর্টে ঠেলে দেওয়ার পরেও বলকে কোনোভাবেই অদৃশ্য করা যাচ্ছে না। বল শেষ পর্যন্ত গিয়ে আওয়ামী লীগের খেলোয়াড়দের পায়েই থাকছে। পায়ে থাকছে কিভাবে? যে গোল্ড স্মাগলিং থেকে হুন্ডি স্মাগলিং, হুন্ডি ব্যবসা, তারপরে এসে এখন যে রাজনৈতিক কোন্দল, আওয়ামী লীগের দুইজন, তিনজন, চারজন, পাঁচজন নেতা গ্রেপ্তার হচ্ছে, আরও গ্রেপ্তার হতে পারে যে রাজনৈতিক কোন্দলে। তার মানেটা কি? আনোয়ারুল আজিম যদি স্বর্ণ চোরাচালান হয়ে থাকে, তার মানে কি আওয়ামী লীগের অন্যান্য নেতারাও তার অংশীজন ছিলেন? সেই বিরোধকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ড। আমরা সুষ্ঠু তদন্ত চাই।